আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস যে যেখান থেকেই দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের পাশেই থাকবেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা নতুন করে প্রবাসে আসতে চান তাদের জন্য। এই ভিডিওটির মাধ্যমে আপনারা এমন কিছু তথ্য পাবেন যে তথ্যগুলো পাওয়ার পর কিন্তু আপনারা অনেক উপকৃত হবেন এবং প্রবাসে এসে ভালো একটি ইনকাম করতে পারবেন। প্রথমেই আসা যাক, আমরা যারা নতুন করে প্রবাসে আসি তারা প্রবাসে আসার পর এখন বর্তমান সময়ে বেশিরভাগ প্রবাসী কিন্তু ফেলুয়ার হচ্ছে। প্রবাসে এসে তারা কিছু করতে পারছে না, অনেকেই কিন্তু আবার পুনরায় দেশে চলে যাচ্ছে। এর পিছনে কিন্তু আমাদের কিছু ভুল রয়েছে ভিসা নেওয়ার পূর্বে। আপনি যদি এই ভুলগুলো করেন অবশ্যই আপনি প্রবাসে এসে বর্তমানে কিছু করতে পারবেন না। বাংলাদেশ ছাড়া আপনি যদি হিসাব করেন নেপাল, শ্রীলঙ্কা, ইন্ডিয়া, পাকিস্তান এবং অন্যান্য যে সকল কান্ট্রির প্রবাসীরা রয়েছেন তারা কিন্তু প্রবাসে এসে ভালো ইনকাম করতে পারছেন, তাদের কোনো কাজের সমস্যা হচ্ছে না এবং তারা কিন্তু প্রবাসে এসে সফল হচ্ছেন। তাহলে আমরা কেন সফল হতে পারছি না? এর পিছনে কিন্তু পাঁচটি মূল কারণ রয়েছে, যে পাঁচটি কারণ আমরা ফলো না করার পরে বর্তমানে কাতারে এসে বা প্রবাসে এসে আমরা নানা ধরনের সমস্যায় জর্জরিত হচ্ছি। আপনি ইউরোপে যান বা মধ্যপ্রাচ্যে যান, যে কোনো দেশে যান না কেন, এই পাঁচটি বিষয় আপনাকে অবশ্যই ফলো করতে হবে, যেগুলো অন্যান্য কান্ট্রির লোকেরা ফলো করে বিদায় তারা কিন্তু প্রবাসে এসে সাকসেসফুল হচ্ছে। চলুন আপনাদেরকে একে একে এই পাঁচটি বিষয় সম্পর্কে আমরা বিস্তারিত বলার চেষ্টা করি। এক, কাজ শিখে আসা। আপনি যদি প্রবাসে আসতে চান অবশ্যই আপনাকে কাজ শিখে আসতে হবে। যদি আপনি কোনো কাজই না জানেন তাহলে এখন যদি আপনি প্রবাসে আসেন তাহলে একশোতে একশো পার্সেন্ট কিন্তু আপনি ফেলুয়ার হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবাসে। নেপাল, শ্রীলঙ্কা, ইন্ডিয়া, পাকিস্তান এবং অন্যান্য দেশ থেকে যে সকল প্রবাসীরা বর্তমানে প্রবাসে আসছেন তারা সবাই কিন্তু কাজ শিখে আসছেন। এর কাজের দক্ষতা থাকার ফলে তারা প্রবাসে ভালো ইনকাম করতে পারছেন এবং ভালো কাজ তারা যে কোনো জায়গায় খুঁজে নিতে পারছেন। দুই, ভাষা শিখে আসা। আমরা যারা প্রবাসে আসি তারা কিন্তু সাডেনলি হঠাৎই কিন্তু আমরা ভিসার জন্য আগ্রহ প্রকাশ করি এবং সাথে সাথে ভিসা নিয়ে প্রবাসে চলে আসি। এটি কিন্তু আমাদের সবচেয়ে বড় ভুল। অন্যান্য দেশের লোকেরা কিন্তু আগে থেকেই একটা প্রসেসিং এর মধ্যে যায়, তারা প্রবাসে যাবে, কি কাজ করবে, তারা কি কোন দেশে যাবে, সেই দেশের ভাষা, এগুলো কিন্তু আগে থেকে তারা ঠিকঠাক করে রাখে, তারপরে কিন্তু ভিসার জন্য আগ্রহ করে। কিন্তু আমাদের দেশে পুরোটাই উল্টো। আমরা কিন্তু হঠাৎই ভিসার জন্য বা প্রবাসে যাওয়ার জন্য আগ্রহ করি এবং সাথে সাথে প্রবাসে চলে যাই এবং যাওয়ার পরে কিন্তু আমরা বড় ধরনের সমস্যার মধ্যে পড়তে হয়। সেই জন্য আপনারা যারা নতুন করে প্রবাসে আসবেন অবশ্যই আপনি যেই দেশে যাবেন সেই দেশের ভাষাটা শিখে আসার চেষ্টা করবেন, না হয় কিন্তু আপনারা ভোগান্তির মধ্যে পড়তে পারেন।
তিন, ভিসা যাচাই করে আসা। আপনি কোন কাজ জানেন ওই কাজের ভিসায় আসুন এবং ভিসা যাচাই করেই কিন্তু প্রবাসে আসবেন। আপনাকে যে কোনো কেউ যদি ভিসা দিয়ে দেয়, আপনি টাকা দিয়ে প্রবাসে চলে আসবেন এবং এই টাকাটাই কিন্তু আপনার সম্পূর্ণ পানি হয়ে যাবে যদি প্রবাসে এসে আপনি সঠিক ভিসাটা না পান। আপনারা যারা কাজের প্রতি দক্ষ রয়েছেন, যে কাজের প্রতি আপনি দক্ষ সেই ভিসাটি নেবেন এবং সেই কাজে কিন্তু প্রবাসে আসার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি ভালো আয় করতে পারবেন প্রবাস থেকেই। আর ধৈর্য, আপনি প্রবাসে আসলে অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, কারণ প্রবাসে আসার সাথে সাথে কেউ কিন্তু সফলতার মুখ দেখতে পায় না। আপনাকে কিছুদিন ধৈর্য ধরতে হবে, কাজের প্রতি আপনার যে মন মানসিকতা সেটাকে বৃদ্ধি করতে হবে এবং কাজকে অবশ্যই আপনার ভালোবাসতে হবে। তাই আপনি প্রবাসে আসার আগেই চিন্তা করে নিন, আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে এবং সময়ের মূল্য আপনাকে অবশ্যই দিতে হবে। এই মন মানসিকতা কিন্তু আপনাকে প্রথমেই তৈরি করে প্রবাসে আসতে হবে। পাঁচ, যে কোনো পরিস্থিতির সাথে নিজেকে খাপ খাওয়ানোর যে একটি মন মানসিকতা, এটি অবশ্যই আপনি দেশ থেকে গড়ে তুলে নিয়ে আসতে হবে। আপনি প্রবাসে যখন আসবেন সেখানে আপনার কোনো পরিচিত লোক থাকবে না, পরিচিত লোক থাকলেও সেই ব্যক্তি কিন্তু তার কাজ নিয়েই ব্যস্ত থাকবে। তাই আপনাকে সময় দেওয়া, আপনাকে সব ঠিকঠাক করে দেওয়ার মতো সময় কিন্তু কোনো প্রবাসীর তেমন একটা থাকে না। তাই পরিস্থিতির সাথে আপনি মানিয়ে নিতে পারবেন এমন মন মানসিকতা নিয়ে দেশ থেকেই কিন্তু আপনাকে প্রবাসে আসতে হবে। যারা নতুন করে প্রবাসে আসতে চান এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। এই পাঁচটি বিষয় আপনি বাংলাদেশে থাকা অবস্থায় আপনার কাছে আছে কিনা দেখুন, আপনি এইগুলো আপনার মধ্যে গড়ে তুলুন, তারপরে ভিসা নিন এবং প্রবাসে আসুন এবং ভালো আয় অবশ্যই করতে পারবেন বলে আমরা মনে করতে পারি। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ইনফরমেটিভ কিছু তথ্য আমি দিতে পেরেছি। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।